লক্ষ টাকার অলংকার চার হাজার টাকার বিক্রি করতে এসে গ্রেপ্তার যুবক। ঘটনা বিশ্রামগঞ্জ বাজারে। স্বর্ণ এবং রূপোর জিনিস চুরি করে বিক্রি করতে এসে গ্রেফতার এক চোর। ঘটনা বৃহস্পতিবার বিকেলে বিশ্রামগঞ্জ থানাধীন বিশ্রামগঞ্জ মধ্যবাজার কালীবাড়ির উল্টো দিকে এসবি জুয়েলার্সের দোকানে। পূর্ব নলছড় বড়মুড়া এলাকার এক যুবক স্বর্ণের শাখার পাত, স্বর্ণের কানের এবং স্বর্ণের কয়েকটি টুকরো এবং রূপোর তৈরি নুপুর, ব্রেসলেট, গলার চেইন বিক্রি করতে আসে বিশ্রামগঞ্জ এসবি জুয়েলার্সের মালিক লিটন বণিকের কাছে। যুবককে দেখে লিটন বণিকের সন্দেহ হয়। অনেকগুলি স্বর্ণের জিনিস এবং রূপোর জিনিস বিক্রি করতে আসে তার কাছে। যুবকটি তাকে বলে তাকে চার হাজার টাকা দিলেই হবে। এ কথা শুনে সন্দেহ হয় এসবি জুয়েলার্সের মালিক লিটন বণিকের। লিটন বণিক স্বর্ণের এবং রূপোর সামগ্রীগুলো ওজন দিয়ে গোপনে খবর দিয়ে বিশ্রামগঞ্জ থানার পুলিশকে আসতে বলেন। খবর পেয়ে বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ এবং সেকেন্ড ওসি মিঠুন সাহা দৌড়ে ছুটে আসেন এসবি জুয়েলার্সে। পুলিশ এসবি জুয়েলার্স থেকে স্বর্ণের এবং রূপোর সামগ্রীগুলো ওজন দিয়ে চোরকে গ্রেফতার করে নিয়ে আসে থানায়। থানায় এনে ভালোভাবে তার তল্লাশি নেয় পুলিশ। তার কাছ থেকে স্বর্ণ এবং রূপো আছে কিনা আর এসব নিয়ে তদন্ত করে। থানায় এনে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ চালায়, কোথা থেকে এই সমস্ত জিনিসগুলো চুরি করে এনেছে, কেন চুরি করেছে, তার কাছে আর জিনিস আছে কিনা, কার দোকান থেকে সে এই সামগ্রীগুলো চুরি করেছে। পুলিশি জিজ্ঞাসাবাদে যুবকটি জানায় তার নাম কৃষ্ণ দাস, বয়স চব্বিশ, পিতা মৃত কানু দাস, তার বাড়ি পূর্ব নলছড় বড়মুড়া এলাকায়। সে এই জিনিসগুলো আজকেই নলছড় বাজারের জয়ন্ত লস্করের জুয়েলারি দোকান থেকে চুরি করে বিশ্রামগঞ্জ বাজারে বিক্রি করার জন্য এনেছিল। বিশ্রামগঞ্জ থানার ওসি মেলাঘর থানা এবং নলছড় বাজার ব্যবসায়ীর সঙ্গে কথা বলে বিষয়টি জানান এবং যুবকের ছবি তাদেরকে পাঠান তাকে শনাক্ত করার জন্য। চুরি করা স্বর্ণের সামগ্রীগুলোর ওজন দশ দশমিক আটশো পঞ্চাশ মিলিগ্রাম এবং রূপোর সামগ্রীগুলোর ওজন একশো উনত্রিশ গ্রাম। এ সমস্ত সামগ্রীগুলোর দাম আনুমানিক এক লক্ষ টাকার উপরে হবে বলে জানিয়েছেন বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ। কৃষ্ণ দাসকে বিশ্রামগঞ্জ থানার লকআপে রাখা হয়েছে। খবর পেয়ে বিশ্রামগঞ্জ এসবি জুয়েলার্সের মালিক লিটন বণিকের দোকানে ভিড় জমায় গোটা বিশ্রামগঞ্জ এলাকার ব্যবসায়ীরা। এমনিতে আজ বৃহস্পতিবার বিশ্রামগঞ্জ সাপ্তাহিক বাজার। সাপ্তাহিক বাজারে ক্রেতা বিক্রেতার ভিড় বেসামাল হয়ে যায় বিশ্রামগঞ্জ বাজারে। জুয়েলারি দোকানে চোর আটক হয়েছে এই খবর পেয়ে গোটা বাজারের ব্যবসায়ীরা ছুটে আসেন তার দোকানে। এই ঘটনায় বিশ্রামগঞ্জ বাজারের জুয়েলারি ব্যবসায়ীদের মধ্যে চোরের আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিশ্রামগঞ্জ বাজারের সমস্ত জুয়েলারি ব্যবসায়ীরা সতর্ক হয়ে যান। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
নাম কি তারে?
কৃষ্ণ দাস।
বাড়ি গো?
নলছড়।
কোথায় আনছ তুই জিনিসটি?
একটা নলছড় দোন।
নলছড়ের দোকানতে আনছ? কোন বেচতে আনছ? বিশ্রামগঞ্জ বাজারে। তোর বাড়ি কোন জায়গা?
নলছড়।
নলছড়।
উম, আধা ঘন্টা আগে অনুমান আহ, বিশ্রামগঞ্জের আহ, যে কালীবাড়ি আছে, ওখানে একটা এসবি জুয়েলারি বলে একটা দোকান আছে। ওই দোকানের মালিক লিটন বণিক আমাদেরকে ফোন করে জানায় যে একটা পঁচিশ বছর ছাব্বিশ বছর একটা ছেলে ওনার দোকানে কিছু স্বর্ণ এবং রূপা বিক্রি করতে এসেছে। তো উনি সন্দেহ হয়, পুলিশকে খবর দেয়। তো আমরা ওখানে যাই, গিয়ে আমরা কৃষ্ণ দাস, বয়স পঁচিশ, বাবার নাম লেট কানু দাস, বাড়ি হচ্ছে নলছড়, পূর্ব নলছড়। আহ, ওকে পাই আমরা। ও বলছে যে নলছড় থেকে ওইগুলো চুরি করেছে জয়- জৈনিক জয়ন্ত লস্করের দোকান থেকে। তো আমরা এক- আপাতত ইনকোয়ারি করছি। এখানে আমরা মোট আহ, দশ গ্রাম এবং দশ ten point eight five gram gold পেয়েছি এবং সিলভার পেয়েছি ওয়ান টোয়েন্টি নাইন গ্রাম, ওর পজিশন থেকে পাওয়া গেছে। আমরা নলছড় এবং মেলাঘর থানাতে অলরেডি জানিয়েছি। রূপা হচ্ছে ওয়ান টোয়েন্টি নাইন গ্রাম। এক লাখ টাকার উপরে।
হয়েছে।
এটা আমরা ও যে যে কথা বলেছে জয়ন্ত লস্করের দোকান থেকে চুরি করেছে, তো আমরা উম, এটা ভেরিফাই করছি। আমি অলরেডি মেলাঘর থানাতে জানিয়েছি, তারা ভেরিফাই করছে।